লবণ দিয়ে দিচ্ছি। তোমরা।
ভাত ডাল নেমে গেছে, আর কড়াইতে দেখতেই পাচ্ছ আলু ভাজা হচ্ছে। আর এখানে দুটো ডিম ফাটিয়ে গ্লাসের মধ্যে নিলাম। ডিম দুটো গ্লাসের মধ্যে নেওয়ার কিন্তু কারণ আছে, যাতে ডিমগুলোকে ভালোভাবে আমি ফাটাতে পারি। আর ভালো করে ফাটালে কি হয় বলো তো, ডিমগুলো ভাজার পরে খেতে হেভি লাগে, আবার গ্লাসের মধ্যে ফাটাতে বেশ সুবিধাও হয়, ওই জন্য আর কি। আর এদিকে দেখো ডাল তো নেমেই গেছে, তোমাদের বললাম, চলো এক ঝলক দেখিয়ে দিই। ওখানে হচ্ছে ডাল আর দুটো দুধ রয়েছে, আর ওই যে একটু লঙ্কা পেঁয়াজ ভাজা আছে।
গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর একটা চৌত্রিশ। আজকে ঘুম থেকে উঠেছি সকাল সকাল, ওই আটটার মধ্যে উঠে গেছি, তবে কাজ করতে পারিনি। আটটার সময় উঠে ছাদে চেয়ার নিয়ে বসেছিলাম, তারপরে যখন কাজে হাত দিলাম, কাজ বলতে তেমন কিছু করতে পারিনি, শুধুমাত্র অনেকগুলো বাসন ছিল, ওগুলো কোনো রকমে বসে মেজেছি, মেজে ঘরটা ঝাড় দিয়েছি, আর কোনো কাজই করতে পারিনি। বাইরেটাও সোনা ঝাড় দিল, ছাদটা কোনো রকমে সোনা ঝাড় দিয়েছে, আর নিচে তো কাজ পড়েই রয়েছে, কিছু করার নেই, কেননা সিঁড়ি বেয়ে আমি নামতে পারছি না, যার জন্য সমস্ত কাজই পড়ে থাকছে। কি করব, মানে বাসনগুলো না মাজলেই নয়, দুটো খাওয়া হবে না, ওই জন্যই আর কি বাসনগুলো মেজে কোনো রকমে মাথায় জল দিয়ে উঠে গেছি। আজকে অনেক করে মাথায় তেল দিয়েছি, তেল দিয়ে স্নান করেছি। স্নান করে উঠে গতকালকে দুটো ভাত ছিল, সেই ভাতগুলো গরম করলাম, গরম করে সোনাকে দিলাম, ও খেয়ে চলে গেছে পড়তে। আর আমি কোনো রকমে রান্না সেরে উঠলাম, শুধু ডাল করেছি, আলু ভাজা আর ডিম ভাজা, আর কিচ্ছু করিনি। এই রান্না বান্না করেছি। বরকে ফোন করলাম, কিন্তু ফোনটা রিসিভ করলো না। ও আসবে, তারপরে দুটো খাবো, খেয়ে ঔষধ খাবো। মেয়ে চলে গেছে, তা না হলে ওকে একবার দুবার খাইয়ে দিয়ে আমি দুটো খেয়ে নিতাম, খেয়ে ওষুধ খেয়ে নিতাম। কিন্তু মেয়ে যখন, মানে মেয়ের এখনও পড়ে আসতে এই তো সবে গেল, পড়ে আসতে আসতে এখন দেড় দু ঘন্টা, তো ততক্ষণ কি আর করব। বরকে ফোন করলাম, আমি ভাবলাম বর চলে আসবে, বেলা তো অনেকটা হয়ে গেছে, কিন্তু ও আসছে না। যদিও ও কাজে যায়নি, দোকানে রয়েছে। ওরও সেই কাজের যেন বারো দোকানে চব্বিশটা বেজে গেছে, কাজই নেই সেইভাবে। তো দোকানেই আছে, দোকানে হয়তো টুকটাক কিছু একটা করছে। হ্যাঁ, তো আমি এই ঘরে একটুখানি বসলাম, মানে বেশিক্ষণ বসে থাকতে পারি না জানো তো, সে চেয়ারেই বলো খাটেই বলো, আর নিচে তো বসতেই পারি না, নিচে বসার মতো কোনো পরিস্থিতি নেই, নিচে বসলে আমি আর উঠতে পারি না, এই হচ্ছে সমস্যা। আবার একটু বেশি হাঁটা চলাও করতে পারি না, কিন্তু কি আর করা যাবে বলো। মনে হয় বর আসছে, দেখবে ঘড়িতে কটা বাজে। এই দেখো আমাদের ঘড়িটা পাঁচ মিনিট স্লো আছে।
একটু ভাত খাবো, ডাল তো রান্না করেছি, খেতে পারবো কিনা জানি না। মাংস দিয়েও খেতে পাচ্ছি না, ডাল দিয়েও খেতে পাচ্ছি না, মাছ দিয়েও খেতে পাচ্ছি না, কোনো তরকারি যেন ভালো লাগছে না। লেবু হলে ভালো হতো, কিন্তু লেবু ফ্রিজের মধ্যে আছে তো শুকিয়ে গেছে, ওটা দিয়ে কি আর খাওয়া যায়? ওটা দিয়ে আর খাওয়া যাবে না। কি হাল যে হয়ে আছে ঘর বাড়ির, কি বলবো। দু তিন দিনের সেই মানে আবর্জনা জমা করে রেখেছি বালতির মধ্যে, ফেলে আসা হয়নি। দেখি বর আসুক, স্নান করবে, তখন বলবো ওটা ফেলে দিয়ে আসতে। সোনাকে বলেছিলাম, তবে ওইটুকু মেয়ে আর কত কাজ করবে তাই না, ওই জন্য ও করেনি। মানে বাসনপত্রগুলো নামিয়ে দিল, ঘরের ভেতরটা আমি ঝাড় দিয়েছি কোনো রকমে, বাইরেটা ঝাড় দিল, ছাদটা মোটামুটি ঝাড় দিল, একটু দুয়ারে জল দিল। আমি তো বসে মুছতে পারলাম না, আর লাঠিও ধরতে পারছি না এখন, তো ওই জন্য ওই ওই কাজগুলো করলো। গাছগুলো সব মরে গেল জানো তো, জল দেওয়া হয়নি। মেয়েকে বললাম একটু একটু জল দিতে, ওই একটু একটু ঢেলেছে, অনেক করে জল দিতে হবে। এই দেখো কীভাবে রেখেছি, দেখো ছড়িয়ে ছিটিয়ে। মিসকের মধ্যে ডাল রেখেছি, আর গতকালকে দুধ আছে, আজকে আর দুধ চা খাইনি। দুধ চা খেলে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যাচ্ছে, আর এমনি কড়া কড়া ওষুধ চলছে, দুধ খেয়ে সহ্য করতে পারছি না, ওই জন্য দুধটা রয়েছে, দেখি কিছু একটা করব। মুখেই বললাম, করবো কিনা ঠিক নেই, মানে পারবো কি তাও বলতে পারছি না। আর এই যে হাঁড়িতে ভাত এখানে, আর ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছি ডিম ভাজা আর আলু ভাজা। তো চলো সারাদিনটা কি শেয়ার করব না করব বুঝতে পারছি না, সারাটা দিন সাথে থাকো, মানে যেটুকু পারবো সেইটুকু আপডেট দেবো তোমাদের।
বর বাড়ি এসে এই বালতির মধ্যে যে আবর্জনাগুলো জমা করে রেখেছিলাম ওগুলো ফেলে দিয়ে এলো। ফেলে দিয়ে এসে স্নান করলো। স্নান করে এই দেখো ভাত বেড়ে নিয়েছি, আমি আর বর খেয়ে নিচ্ছি। মেয়ে পড়ে আসুক তারপরে মেয়েকে দেবো। এখন বৈকাল চারটে বাজতেই চললো, আর সোনা এখন ভাত খাচ্ছে। পড়ে এসেছে অনেকটা সময় আগে। ওকে বলছি মানে দুটো ভাত খেয়ে নে, ভাত খেয়ে নে, তবে কি বলতো ডাল ভাত হয়েছে না, খেতে সেই বসতেই চাইছে না। অনেক বকাঝকার পরে দুটো ভাত খেতে বসেছে। আর আমার ঘর বাড়ির হালটা দেখো কি হয়ে আছে, আর কতদিন যে এইভাবে আমাকে থাকতে হবে জানি না। ঘর থেকে বাইরে থেকে ছাদ থেকে সমস্ত কাজ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, দেখে যে কি বিরক্তি লাগছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা ছটা চল্লিশ বাজে। এখন আমি আলমারি খুলেছি। আমার আলমারি খোলা দেখে তোমরা বুঝতে পারছো কি করব আমি। হ্যাঁ, এখান থেকে ড্রেস বের করব। ড্রেস বলতে সোয়েটার বের করব।
মানে সোনা সেই বৈকাল পাঁচটা থেকে একইভাবে কান্না করে যাচ্ছে, ও যাবে রাস দেখতে। তবে আমার শরীরটা ভীষণ খারাপ, তো ওই জন্য ওর বাবাকে ফোন করলাম। ফোন করে বললাম যে তুমি মেয়েকে রাস দেখিয়ে নিয়ে এসো। আমার বর বলছে না, আমি একলা একলা যাব না। তবে আমার এত শরীর খারাপ নিয়ে আমি কি করে যাব বলো তো? কিন্তু ওরা সেই কোনো কথাই শুনছে না, মানে দুটোতে জোর করছে আমাকে যেতেই হবে। তো ওদের আবদার রাখতে আমাকে সেই রাস দেখতে আসতেই হলো। মানে এত কষ্ট হচ্ছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে দুজনের কি বক্তব্য যে তোমার এই শরীর খারাপ থাকবেই, প্রত্যেক বছরই আমাদের কোনো শখ আহ্লাদ পূরণ হবে না, তোমাকে যেতেই হবে। তো ওই জন্য চুপটি করে কোনো রকমে রেডি সেডি হয়ে এসেছি। বেশিক্ষণ দাঁড়াবো না, দু একটা ঠাকুর দেখে চলে যাব এরকম একটা ইচ্ছা ছিল। তবে কি বলো তো, মানে রাসের মেলায় ঢুকে দেখছি একটা ঠাকুরও নেই, ওই রাধাকৃষ্ণটাই দেখা গেল, তাছাড়া আর কিন্তু কোনো ঠাকুর নেই। আসলে কি বলো তো, রাস মনে হয় আজকে ভাঙা রাস যত সম্ভব। তো যাই হোক, সোনার আবদার, মানে ও দেখবে, ঘুরলো মেলার মধ্যে একটু। তবে আমার মেয়ের ইচ্ছা ছিল পুরো মেলাটা ভালো করে ঘুরে দেখবে। তবে আমার তো শরীরের এই কন্ডিশান, আমি তো এত হাঁটাচলা করতে পারবো না, আর বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারবো না, আবার বসেও থাকতে পারবো না। ওই জন্য সামনাসামনি যেটুকু হলো সেইটুকুই দেখে নিচ্ছে, আর আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করে রাখলাম। তবে আমার মেয়ে বাড়ির থেকে উদ্দেশ্য করে বেরিয়েছিল, মানে ওকে যে যা পয়সা দিয়ে যায় ও কিন্তু সব টাকাই জমিয়ে রাখে, সেখান থেকে একশো টাকা নিয়ে এসেছে। যদিও আমার আমার বরের কোনো রকম ইচ্ছা ছিল না মেলাতে আসার, তবে ও আসবেই, ওই জন্য ওকে বলা হয়েছিল তোর পার্সে থেকে পয়সা নিয়ে চল, তুই আজকে আমাদের মেলা দেখাবি। তো সেটাতেই ও রাজি হয়ে যায়। তো ক টাকা এনেছে জানো? একশো টাকা এনেছে বের করে, যে ও কিছু একটা কিনবে এই উদ্দেশ্য নিয়ে, আমাদের মেলা দেখাতে না। তো একশো টাকা এনেছে, মেলার মধ্যে ঘুরছে, বলছে কিছু একটা নেব। কিন্তু ও যে জিনিস নেবে, মানে ওর তো সব জিনিস ঘরে আছে, সত্যি কথা বলছি তোমাদের, মানে এমন কোনো জিনিস নেই যে ওর বাড়িতে নেই, সমস্ত জিনিসই রাখা আছে মেলায় যা আছে আর কি। তো ওই জন্য ওর না পছন্দ হয়নি, কোন জিনিসটা নেবে ঠিক করতে পারছে না। আর টাকাটা ওর বাবাকে দিয়ে দিয়েছে। এবার মেলার মধ্যে থেকেই ওর মানে শান্তি লাগছে না, সব কিছুতে যেন অশান্তি লাগছে, মানে যেটা নেব বলে আসলো সেটা নেওয়া হলো না, আবার পয়সাটাও ওর বাবার কাছে চাইতেও পারছে না, ওই জন্য ওর আর ভাল লাগছে না। বলছে আমার টাকা আমাকে দিয়ে দিতে বলো, আমি রেখে দেবো, আমি আবার সেই বড়দিনের মেলা আসবে তখন আমি নেব। তো এইরকম করছে। তো যাই হোক, ও একটু ঘুরে ঘুরে দেখলো। তবে আমার মেয়ের আরও একটু ঘোরার ইচ্ছা ছিল, আমার জন্য সেটা আর হয়ে ওঠেনি, কেননা আমি দাঁড়াতেও পারছি না, আবার বসে থাকতেও পারছি না, ওই জন্য আর কি। তো বলছে চলো এবার একটু খাবো, কিন্তু ওর ফেভারিট খাবার হচ্ছে মোমো। তো শোন, মানে ওর বাবা বলছে শোনা মোমো খেতে হবে না, মোমো তো প্রায় দিনই খাও, অন্য কিছু খাও। তো এখন বলেছে তাহলে চাউমিন খাবে, আর আমার ফেভারিট জানোই তো মোগলাই, তো ওই জন্যই আর কি বসে গেছি, আমি খাবো একটু মোগলাই আর আমার মেয়ে খাবে চাউমিন। তবে বরকে বললাম এখানে বসে খাবো না, তো চলো বাড়ি চলে যাই। বাড়ি গিয়ে যাওয়ার পথে আমাদের মানে চাপড়াতে টাইম পাস, ওখানে বেশ ভালো বানাই মোগলাই চাউমিন, তো ওখান থেকে নিয়ে নেব। তো আমার বরের কথা হচ্ছে মেলাতে যখন এসেছো, মেলায় যখন খেতে ইচ্ছা করেছে, মেলার রেস্টুরেন্টে বসেই তোমাকে খেতে হবে। ওই জন্যই আর কি বসে গেছি মা মেয়েতে। তো দেখা যাক কখন আসে। তবে মেলায় বসে খাওয়াটা আমার ঠিক পছন্দ হয় না, মানে পছন্দ করি না। তবুও বর বলছে ওই জন্য বসেছি। তবে পাতায় দিতে বলেছি, পাতাতে দিয়েছে, তবে দুটো চামচও দিয়ে দিয়েছে। যদিও আমি চামচ দিয়ে খাবো না, আমি কিন্তু হাত দিয়েই খাবো। আমার হাত দিয়ে খেতেই বেশি পছন্দ করে, বাড়িতেই চামচ দিয়ে খায় না, আর এই মেলায় বসে চামচ দিয়ে খাবো তাহলেই হয়েছে। ওই জন্য আমি হাত দিয়ে খাচ্ছি। মেয়েও মানে মেয়ে চামচ দিয়ে খায়, তবে একটু দেরি হবে চামচ দিয়ে খেতে, ওই জন্য সোনাকে বললাম সোনা তুই হাত দিয়ে খেয়ে নে, ওই জন্য সোনাও কিন্তু হাত দিয়ে খাচ্ছে। কেননা এমনি ঠান্ডা পড়ে গেছে আর পরিস্থিতি অনেকটাই খারাপ, তো ওই জন্য তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, সেই জন্যই আর কি তাড়াহুড়ো করে আমরা তিনজনে খেয়ে নিলাম। একটা মোগলাই নিয়েছিলাম, বর হাফ আমি হাফ, আর সোনার জন্য হাফ চাউমিন। ওটা খেয়েই সোনার এখন ইচ্ছা হয়েছে এই যে বুড়ির চুল, যেটাকে বলে কটন ক্যান্ডি, সেটা সোনা খাবেই। মানে যেখানেই যাক, যে মেলাতেই যাক, আর চলতি পথে হয়তো রাস্তায় কোথাও একটা যাচ্ছি, সেখানেই যদি দেখা হয় রাস্তার আশেপাশে, তো সেখানে বলবে থামো আমি ওই কটন ক্যান্ডি খাবো। তো ওই জন্যই আর কি সোনার জন্য নেওয়া হচ্ছে। ও তো নেবেই, ওটা ওর নাকি খুব ফেভারিট একটা জিনিস, ওই জন্যই আর কি বললো বানিয়ে দিতে। তো কটন ক্যান্ডি নেওয়ার পরে এখানে গরম গরম জিলাপি ভাজছিল। তো বরকে বললাম একশো মতো কেনো, যদিও মিষ্টি জিনিস খাওয়া বারণ, তবুও কী বলো তো জিলাপি সবসময় পাওয়া যায় না, আর আমাদের চাপড়া বাজারে পাওয়া যায়, তবে কবে ভেজে রাখে, কবেকার জিলাপি কবে খাবো, এখানে গরম গরম ভাজছে, ওই জন্য একশো মতো জিলাপি নিয়ে নিলাম। তারপরে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে একেবারে বেরিয়ে পড়েছি, গাড়িতে উঠে গেছি, মানে কিছুটা রাস্তা চলেও এসেছি। দইয়ের বাজার ছাড়িয়ে দেখছি এই যে ইনি এখানে মোমো বিক্রি করছে, আর আমার মেয়ের মোমো প্রিয়, তো সেই জন্য এখানে আবার একটুখানি দাঁড়াতে হলো। আমি বললাম এখানে আর বসে বসে খেতে হবে না, চল মোমোটা পার্সেল করে নিয়ে চল, বাড়িতে গিয়ে খাবি। আমার কথা মতো পার্সেল করে দিতে বললো। তবে এখানে মোমোর দাম একটু বেশিই বলছে, ষাট টাকা। আমাদের ওখানে তিরিশ টাকা মনে হয় নেয়। তো মোমোটা খারাপ দেয় না, ভালোই দেয় জানো তো। ওই জন্য বলছিলাম ষাট টাকা দিয়ে এখানে নিতে হবে না, আবার আগামীকাল ওকে কিনে খাওয়ালেই হবে। কিন্তু না, আমার মেয়েও কথা শুনছে না, আমার বর বলছে আবার দাঁড়িয়েছি নিয়েই যায়। আর উনি সেই মানে টিয়া পড়ানো করে পড়াচ্ছে, বলছে আমার মোমো দারুণ খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আমার কৃষ্ণনগরের দোকান আছে সদরের পাশে, তোমরা চাইলে ওখানে যেতে পারো। তো মেয়েকে একটা মোমোও খেতে দিল, ওর খেয়ে ভালো লাগলো। তো যার জন্য বর বললো ঠিক আছে নিয়েই নি তাহলে, যাক খেয়েই দেখা যাক ওই আর কি। তো ওই জন্য আর কি পার্সেল করে দিতে বললাম। মোমোটা নিয়েই সোজা বাড়ি চলে যাব, আর কোথাও দাঁড়াবো না, কেননা প্রচুর ঠান্ডা পড়ে গেছে আর রাত্রি প্রায় সাড়ে আটটা বেজেই গেছে। আমরা যখন বাড়ির থেকে বের হলাম তখন সাতটা দশ পনেরো বাজছিল, তখন বেরিয়েছি।
বললাম না বেশিক্ষণ মেলায় ঘোরাঘুরি করবো না, ওই গাড়িতে গাড়িতে একটু যা দেখেছি দেখেই ওই যে সাড়ে আটটার মধ্যেই আবার আমরা বাড়ি ফিরছি। তো উনি কোথায় বসে সেই লোকেশনটা আর কি দেখাচ্ছিল, আমি জিজ্ঞাসা করছিলাম, তবে এত সাউন্ড ছিল যার জন্য আমাকে আবার ভয়েস ওভারটা বসাতে হয়েছে, তা না হলে কপিরাইট চলে আস আসতো। মানে একদিকে গান বাজছিল আর এদিকে গাড়ির হর্ন, মানে কি বলবো একটা জঘন্য ব্যাপার আর কি, ওই জন্যই ভয়েস ওভার দিয়েছি। বাড়িতে এসেই সোনাকে আগে মোমোটা খেয়ে নিতে বললাম, কেননা ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হয়ে গেলে মোমো খেতে ভালো লাগে না, ওই জন্য সোনা মোমো খেতে বসে গেছে। তবে উনি যেমন কথা বলছিল, সেই উনি কিন্তু কথা বিক্রি করেই খায়, ওর কথার তুলনায় মোমোর স্বাদ কিন্তু অতটাও না। তবে দেখো কয়টুকু স্যুপ দিয়েছে, ষাটটা টাকা নিল, স্যুপ দিয়েছে, স্যুপ দেখে আমার মাথা গরম, এইটুকু স্যুপ দেয় কেউ বলো? তবে আমাদের চাপড়া বাজারে উনিই ভালো দেয়, ওনার মোমোগুলোও খেতে ভালো, আবার স্যুপটাও ভালো দেয়। যদিও আমার ফেভারিট না মোমো, তবে মেয়ে আনলে কোনো কোনো দিন আমি একটা খেয়ে দেখি, তো ভালোই লাগে, খারাপ লাগে না। মানে পঁয়ত্রিশ টাকার তুলনায় এই এই ষাট টাকার মোমো একটুও ভালো না, সত্যি আমার ভালো লাগেনি। তো বরকেও একটা বলছিলাম তুমিও একটা খেয়ে দেখো, বর যদিও নিতে চাইছিল না, আমি বলছি খেয়ে তো দেখো, উনি যে এত বড় বড় ডায়লগ দিল আদৌ কি সত্যি, এটা তোমাকে একটু খেয়ে যাচাই করে দেখতে হবে তো, তাই না? তো সোনা মোমো খেয়ে নিক, তারপরে একটু একটু ভাত খাবো, যদিও খিদে নেই তবু দুটো ভাত খেতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে শুয়ে গেছি, যদিও ভাতের খিদে ছিল না, তবুও এক দুগাল ভাত খেতেই হলো। বর দুটো খেলো আর মেয়ে তো ভাত খেলো না, কেননা ও তখন চাউমিন খেয়েছে, আবার বাড়িতে এসে মোমো খেলো, তাহলে কি ওর আর খিদে থাকে? ও খেতেই চাইলো না। আর আমি দু এক গাল এই জন্য মুখে নিলাম, কেননা অনেকগুলো ঔষধ আছে, না খেলেই নয়, না খেলে তখন মাথা ঘুরে পড়ে থাকবো, ওই জন্য আর কি। বাড়িতে এসেই পুরো কাঁপুনি লেগে গেছে, মনে হচ্ছিল যদি আগুন জ্বালাতে পারতাম ভালো হতো, কিন্তু আগুন জ্বালাবো কি দিয়ে, কাঠ কোথায় পাটকাঠি কোথায়, কোনো কিছুই নেই, ওই জন্য আগুন জ্বালানো সম্ভব নয়। মানে কোনো রকমে এসে হুটোপাটা করে চেঞ্জ করে হাতে মুখে একটু জল দিয়ে ভাত খেয়ে এই দেখো ক্যাথার মধ্যে ঢুকে গেছি। বরকে বলছিলাম যদি লেপ বের করতে সবচেয়ে ভালো হতো, বর বলছে তোমারই শীত লাগছে, কই আমার তো শীত লাগছে না, ও আবার এই ঠান্ডার মধ্যে ফ্যান চালাচ্ছে, তাহলে কার রাগ হবে না তোমরাই বলো। ওর যেহেতু হাই প্রেশার, ওর গরম লাগতেই পারে, তবে আমার খুব ঠান্ডা লাগছিল। যাই হোক, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।